আমরা মিডিয়াকে বরাবরই ধন্যবাদ জানাই এবং আজকেও মিডিয়াকে ধন্যবাদ জানাই এই দ্বিতীয় আলোর মাধ্যমে যে অপপ্রচারও কিন্তু একটা সংগঠন, একটা দল, একটা প্রতিষ্ঠানের প্রচারেরই একটা অংশ। বাংলাদেশ জামাত ইসলামীর প্রতিষ্ঠাতা যিনি মাওলানা মওদুদী মরহুম রহমতুল্লাহ আলাইহি, ওনার একটা লিখিত বক্তব্যে আমরা পড়েছি যে বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রচারের মাধ্যমে যতটা প্রসার হয়েছে, অপপ্রচারের মাধ্যমে তার চেয়ে বেশি আমরা প্রসার পেয়েছি। আমাদের যেসব বন্ধুরা আমাদের বিরোধিতা করেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেরও কিন্তু বিরোধিতা হয়েছিল এরকম। যারাই বিরোধিতা করতে এসেছিলেন তারা বিরোধিতা করতে এসে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বন্ধুতে পরিণত হয়েছেন। আমি একটু আগেও আপনাদেরকে বলেছি, যারা আমাদের বিরোধিতা করেন তারা আমাদের বিরোধিতা করতে এসে, আমাদের সম্পর্কে জানতে এসে আমাদের বন্ধুতে পরিণত হচ্ছেন। এত খারাপ কাজ করে তারা আসলে কারা? তো এই খারাপ কাজ যারা করে এই সম্পর্কে জানতে এসে দেখে যে আসলে যত খারাপ কাজ আমাদের সম্পর্কে প্রচারিত হচ্ছে তত ভালো কাজ মূলত এই সংগঠন করছে এবং ভালো কাজ করার কারণেই আমাদের সম্পর্কে তারা এই খারাপ ধারণাগুলো মানুষকে দেওয়ার চেষ্টা করছেন। প্রকারান্তে এগুলো আমাদের এক ধরনের প্রচার এবং আমরা মিডিয়াকে এই জন্য ধন্যবাদ জানাই। আর আমি উদাহরণ হিসাবে একটা কথা বলে শেষ করি। বেঞ্জামিন ফ্রাঙ্কলিন সম্পর্কে একজন বিরোধী সমর্থক বক্তব্য দিচ্ছিলেন, তো পাশে তার সমর্থক একজন, তার পক্ষের একজন সমর্থক পাশে পুলিশকে ডেকে বলেছিলেন যে, এই পুলিশ, তুমি কি দেখছো না আমার সরকার প্রধান সম্পর্কে তার একজন বিরোধী বক্তব্য দিচ্ছেন? তখন ওই পুলিশ বলেছিল যে বেঞ্জামিন ফ্রাঙ্কলিন সম্পর্কে আমাকে তিনটা বক্তব্য দেওয়া আছে, তিনটা নির্দেশিকা বলা আছে। একটি বলা হয়েছে যে আমার সম্পর্কে যখন কেউ বিরোধী বক্তব্য দিবে তখন তিনটা কারণে তুমি তাকে থামাবে না। ফার্স্ট কারণটি হচ্ছে যে আমার সম্পর্কে আমার বিরোধিতা করতে গিয়ে তার যে ভালো দিকগুলো আছে এই দিকগুলো সে বলারই সময় পাবে না, আমার বিরোধিতা করতে করতে তার সময় শেষ হয়ে যাবে। সেকেন্ড হচ্ছে সে আমার বিরুদ্ধে বলুক আর পক্ষেই বলুক, আমার নাম তো সে বলতেছে, এই যে প্রচারণাটা সে চালাচ্ছে এই প্রচারণাটা তাকে চালিয়ে যেতে দাও। থার্ড বলেছিলেন যে এরকম একটা লোক যে আমার সবচেয়ে বড় বন্ধু, যে আমার বিরোধিতা করতেছে, তার কাছ থেকে আমার হয়তো এমন কিছু শেখার থাকতে পারে যা আমার সমর্থকের কাছ থেকে হয়তো সেই সুযোগটুকু আমি পাবো না। সুতরাং তাকে কথা বলতে দাও, তার কাছ থেকে যদি শেখার কিছু থাকে আমি সেখান থেকেও শিখে আমি নিজেকে সংশোধন করতে চাই। আমরা আমাদের বিরুদ্ধে যারা বলছেন আমরা তাদের ব্যাপারে এই পলিসি নিয়েছি, তারা বলতে থাকুক, তাদের ভালো কাজগুলো বলার সময় তারা পাবে না, আমাদের বিরুদ্ধে বলতে বলতে তাদের সময় শেষ হয়ে যাবে। পাশাপাশি আমাদের বিরুদ্ধে যতই বলুক না কেন, আমার নাম তো বলতে হচ্ছে, আমার প্রচারণায় তারাই ব্যস্ত আছে আমাদেরকে নিয়ে। পাশাপাশি আমাদের যদি সংশোধনের কোনো বিষয় থেকে থাকে, আমরা যেহেতু মানুষের সংগঠন, হতে পারে আমাদের কোনো ত্রুটি বিচ্যুতি আছে, আমরা তাদের কাছ থেকে সেগুলো গ্রহণ করব এবং সংশোধন করে তার চেয়ে ভালো মানুষ এবং ভালো সংগঠন হিসাবে জাতির কাছে আমাদেরকে আমরা উপস্থাপন করতে সক্ষম।